সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের সাথে কিছু বাগান বিলাস পরিচয় করে দেবো, যেগুলো খুবই দারুণ একটা ভ্যারাইটি। যেমন সামনে আছে স্লুইট, এটাতে পাতা কম ফুল বেশি থাকে, এটা 12 মাসে কম বেশি ফুল দেয়। আপনারা এই জাতটি সঙ্গে রাখতে পারেন, খুবই দারুণ একটা ভ্যারাইটি হবে আপনাদের বাগানের জন্য। তার পাশে আছে, অনেকেই চান যে বাগান বিলাস বনসাই শেপে হোক বা বনসাই টাইপের, তার ভিতরে এইটা একটা দারুণ ভ্যারাইটি হবে। এটার আইডিয়া আছে 21 জুয়েল পিঙ্ক, এটা একা একাই বনসাই শেপ নেয়, দারুণ ভ্যারাইটি, খুবই সুন্দর একটা ভ্যারাইটি এটা। অনেকে ডিপ বেগুনি কালারে চান, তার ভিতরে একটা ভ্যারাইটি আছে ডিপ বেগুনি কালারে, এই যে এটা ডিপ বেগুনি কালারে। এটার আইডিয়া আছে ব্লুবেরি আইস, এই যে ডিপ বেগুনি টাইপের, অসাধারণ একটা ভ্যারাইটি। অনেকে চান যে একটা গাছে 2-3 কালারের ফুল হবে, তার ভিতরে যেমন এই ভ্যারাইটিটা আছে, এটা খুব দারুণ একটা অসাধারণ ভ্যারাইটি। সুফিয়া ইন্ডিয়ানা, কি দারুণ ফুল, আপনার ভিডিওর মাধ্যমে দেখতে বুঝতে পারবেন। এই পাশে আরও একটু আরেকটা আলাদা কালার, এটা সাদা টাইপের এবং রেড টাইপের। সুফিয়ানা ইন্ডিয়ানা এটার আইডি। আরেকটা অসাধারণ আইডি আছে, এটা হলো হচ্ছে সিলভার লিপ থার্টি লাইট, খুব দারুণ একটা সুন্দর আইডি এটা। তার পাশে আছে রেড কালারের আরেকটা দারুণ ভ্যারাইটি, এটা হলো মোনালিসা রেড। রেডের ভিতর মোনালিসা রেডেও দারুণ ভ্যারাইটি, এটা আপনার সঙ্গে রাখতে পারেন। আর একটা ডিপ বেগুনি টাইপের আছে, এটা HB Singh, অনেক বেশি ফুল দেয়, ফুল প্রায় শেষ পর্যায়ে। আর আপনার দেশে একটা ভ্যারাইটি রাখতে পারেন, এটা হলো পার্থ, এটাও অসাধারণ।
এটা পার্থ আছে, এটা বহুত পুরনো গাছ আমার, প্রায় 4 বছরের পুরনো গাছ, এইভাবে দেওয়া আছে। তার পাশে আছে এটা একটা অসাধারণ ভ্যারাইটি, এটা হলো থাই ডিলাইট, মিষ্টি একটা কালার, অসাধারণ। থাই ডিলাইট অবশ্য ফুল শেষ পর্যায়ে। থাই ডিলাইট অসাধারণ একটা ভ্যারাইটি। তারপর আছে ফায়ার অপাল, এটা পুরো একটা আগুন, মানে যখন পুরোপুরি যখন ফুল গাছ আসে মানে মনে হয় যে আগুন ধরে আছে গাছে, মানে এতটা ভালো একটা ভ্যারাইটি এটা। তবে দুঃখের বিষয় যে এই গাছটা আমি একটা মাত্র চারাই তৈরি করতে পেরেছিলাম। তবে দারুণ একটা ভ্যারাইটি এটাও। চিত্রার ভিতরে একটা ভালো ভ্যারাইটি বলতে গেলে চিত্রার ভিতরে এটাও সুন্দর। তারপর আরেকটা আসছে ভ্যারাইটি, এটা হলো ব্রাউন চকলেট, এটাও খুবই সুন্দর, এটা ব্রাউন কালারের, ইউনিক টাইপের। যদি কিছু কেউ নিতে চান তো ব্রাউন চকলেট নিতে পারেন, এটা ভালো হবে। এটা চিত্রা গোত্রের একটা গাছ।